নমস্কার বন্ধুরা, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমি রাজু। আজ দেখাবো আপনাদের একটি ছাদের বাড়ি খুব কম দামে। পিয়ালি থেকে মাত্র ছ মিনিটে পায়ে হাঁটা পথ, মেন রোড থেকে এসে এক থেকে দেড় মিনিটের মধ্যে আপনি আপনার বাড়িতে পৌঁছে যেতে পারবেন। এই দেখুন, এ পাশ থেকে দশ ফুট ঢালাই রাস্তা, এ পারটা দেখাচ্ছি আর এ পারটাও দেখালাম। তবে চারিপাশে বাড়িঘর ভর্তি, খুব সুন্দর পরিবেশ, শিক্ষিত পরিবেশ। আর এই দেখাচ্ছি দেখুন আপনাকে, প্রথমে আপনি আমি জায়গার মাপটা দেখাই। এটা আছে এক কাঠা, এক কাঠা বারো ছটাক জায়গা। আর এই দেখুন সালমাসাল এখানে আছে। এইটাই তো প্রায় আশি এক লাখ টাকা খরচ এই জলের পাম্পটা বসাতে। সালমাসাল আছে এখানে, দেখে নিন, এই যে সবুজ মতন বসে আছে। আর এই যে জায়গার মাপটা আপনাকে দেখাচ্ছি, সিধে আঙুলের দিকে একটু খেয়াল করুন, এই যে সিধে মাপ। আর পিছন দিকে আরও আছে অনেক জায়গা, হ্যাঁ ওদিকটা আমি ঢুকতে পারলাম না, তবে আপনাকে দেখাচ্ছি, ভিতরটা ঘুরে দেখাবো আস্তে আস্তে করে। এটা বারুইপুর থানার ভিতরে পড়ছে। আরও দেখাবো, একেবারে নতুন ঘর, দু কামরা। আর সামনে দেখুন দোকানের পজিশান আছে, যদি মনে করেন আপনি দোকান করবেন তো দোকানও করতে পারেন। আচ্ছা, আমি আস্তে আস্তে দেখাবো আরও গিয়ে ভিতরটা। কাগজপত্র ক্লিন, একদম পরিষ্কার কাগজপত্র। আগে কাগজপত্র নিন, তারপরে জমির দাম দর করবেন। একদম এক কাটা বারো ছ টাকার উপরে আপনি এই জমিটা পেয়ে যাচ্ছেন। আর এই যে মশারি টানো মশারি টানানো আছে দেখতে পাচ্ছেন, একদম এই মাপ করে আপনার জমির মাপ একদম টানা শেষ পর্যন্ত আপনি দেখে নিন। আমি ঘরে নিয়ে যাব আস্তে আস্তে। স্টেশন থেকে মাত্র ছ মিনিট থেকে সাত মিনিট, মেন রোড থেকে নেবেই দেড় মিনিট হেঁটে ঢালাই রাস্তা ধরে আপনি পৌঁছে যেতে পারবেন এই আপনার বাড়িতে। খুব সুন্দর পরিবেশ, নিরিবিলি পরিবেশ, আমার তো খুব ভালো লাগলো। এবার ঘরে নিয়ে যাব আমি। আমি তার আগে একটু আরেকটু দেখিনি পিছন সাইডটা আপনাকে। এই বাড়িতে থাকে একটা বয়স্ক মহিলাই থাকে, আর ওনার মেয়ে আছে। যাই হোক, দেখুন এখানে শাকসবজি গাছ লাগানো হয়েছে। আর বাড়িটা আমি চারিদিকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, ছাদ দেওয়া ঘর, সব কমপ্লিট। মোটামুটি প্লাস্টারটা বাইরে করলেই মোটামুটি কমপ্লিট সব। জানলা দরজা সব লাগানো আছে, গ্রিল ফিল সব লাগানো আছে, যেখানে যেটা প্রয়োজন আছে। আমি ভিতরে আস্তে আস্তে প্রবেশ করব। বন্ধুরা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Priyanshu Villa স্টেশন থেকে কাছাকাছি ভিডিও দেখানোর এই একটাই চ্যানেল আপনাদের ভিডিও দেখায় স্টেশন থেকে কাছাকাছি, যা বলে একদম সেটুকুই করে। দেখুন, আমি প্রথম রুমের একটা রুম দেখাচ্ছি।
আমি ঢুকলাম বারান্দায়, এখানে একটা রুম, রুম সমেত এই সামনে পায়খানা বাথরুম আছে, প্লাস আপনি পেয়ে যাচ্ছেন কিচেন রুম। এই দেখুন আমি দেখাচ্ছি। এখানে আমি লাইটটা জ্বালাতে পারিনি কেন কারেন্ট ছিল না এই সময়। আমি এমন সময় ভিডিওটা করেছি, কারেন্ট ছিল না, এর জন্যই লাইট ছাড়াই ভিডিওটা আপনাদের ভিডিওটা দেখতে হবে। তবে আমরা যতটা চেষ্টা করেছি ভালো করে তোলার জন্য। বন্ধুরা দেখুন, এই হচ্ছে বাথরুম, অন্ধকার কেন মানে কারেন্ট ছিল না তো। এই হচ্ছে বাথরুম, পুরো পাথর পাথর বসানো, কোমোড আছে, দেখুন স্ট্যান্ডার্ড, খুব সুন্দর, আমার তো খুব সুন্দর লেগেছে। আর দাম খুব সীমিত, আপনাদের নেওয়ার মতন। দেখুন, আর এই এই যে সিঁড়িঘরের নিচটা, আমি যাব আর একটা রুম দেখাতে। হ্যাঁ, এখানে এই যে কিচেনটা আমি পরিষ্কার করে দেখালাম। এই যে সিঁড়িঘর, সিঁড়িঘরে আমি যাচ্ছি, তার আগে আরেকটা রুম আছে, আমি আপনাদের পরিষ্কার করে দেখিয়ে দিই। এই যে আপনাদের আর একটা রুম দেখুন, কারেন্ট ছিল না বলে আমি ঠিকমতো পরিষ্কার দেখাতে পারিনি, তবে যতটা আপনারা বুঝতে পারছেন এই একটা রুম দেখুন। চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দেবেন। স্টেশনের গায়ে যদি সামনাসামনি আপনাদের যদি বাড়িঘর নিতে হয়, আর আমি আগে বলে দিচ্ছি কাগজপত্র আমি আগে হাতে নিয়ে যদি পরিষ্কার থাকে তাহলেই আপনাদের আমি জায়গা জমি দেখাই, নয়তো আমি দেখাই না। দেখুন, আর আমাদের কল করবেন অবশ্যই। Priyanshu Villa এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দেবেন আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এই যাচ্ছি আর একটি রুম, এইটাকে আপনারা দোকান করতে পারবেন। আমি আগেই বলেছি এইটা সামনের পজিশনে দোকান করতে পারবেন, সামনে সেইভাবে করা আছে। এই মুহূর্তে ওনারা ঠাকুর ঘর মানে করে রেখেছে। এই যে সামনেটা, এই গ্রিলটা যদি খোলেন আপনারা দোকান করতে পারবেন। খুব সুন্দর একটি সিস্টেম করে রেখে দিয়েছে। হুম, এই দেখুন এখানে আপাতত ঠাকুর ঘর করা আছে। হ্যাঁ, এই আর মেঝেটা একটু করে নিতে হবে প্লাস্টার, মানে সাম মানে আপনার দোকান ঘরে প্লাস্টারটা নেই। আর দেখুন খুব সুন্দর, আমার তো খুব ভালো লাগলো। আপনারা যত শীঘ্রই পারবেন যোগাযোগ করবেন, আমাদের নাম্বারটা দেওয়া আছে। আর এই জমিটির ঘরসহ মূল্য হচ্ছে তেরো লক্ষ টাকা, খুব কম দাম বন্ধুরা। আমি বলছি, আমি নিজে অনেক অনেক বাড়ি দেখেছি, এই বাড়িটা খুবই কম দাম। এবার আমি ছাদের উপরে উঠছি, দেখুন ছাদ, ছাদের উপরে আমি আস্তে আস্তে উঠছি, সিঁড়ি ঘর এটা। এবার দেখুন দাম খুবই কম, তেরো লক্ষ টাকায় পেয়ে যাচ্ছেন ছাদ দেওয়া বাড়ি। দরজাটা খুলতে হবে, ছাদের উপরে যে দরজাটা আছে আমি খুলে দিচ্ছি।
পিয়ালী স্টেশন থেকে মাত্র ছ ছ মিনিট, খুব বেশি যারা হাঁটতে পারে না সাত মিনিট, মেন রোডের গা থেকে দেড় মিনিট ঢালাই রাস্তা ধরে। আর এই দেখুন জলের ড্রাম আছে। আর আগেই নিচে দেখেছি সালমাসাল, ওরই ওই সালমাসাল বসাতেই প্রায় আশি থেকে এক লাখ টাকা। দেখুন আমি দু উপরে উঠে দেখাচ্ছি, চারিদিকে সুন্দর পরিবেশ, বাড়িঘর সব দেখাচ্ছি। তা বন্ধুরা আপনাদের কাছে অনুরোধ, যত শীঘ্রই পারবেন, কেন এমনি কম দামের জমি কিন্তু বেশি দিন থাকে না। হ্যাঁ, নাম্বার আছে, নাম্বারে কল করবেন। আর যত শীঘ্রই পারবেন জমিটি যদি নেওয়ার ইচ্ছা থাকে, কেননা এই সিজন এই সময় বেশি দিন থাকে না। তা ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। Bye bye.